মাঝে মাঝে সাধারণ কিছু খাবার দাবার যদি বাসায় তৈরি করা হয়, সেটা কিন্তু মাংস মাছের চেয়ে অনেক দারুণ সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি খুবই সিম্পল কিছু রান্না বান্না করব। জিরা ফোড়ন দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এখানে সেদ্ধ করা নতুন আলু। এই নতুন আলু দিয়ে এই ভাজিটা যে কি মজা হয় তা একবার না খেলে কেউ বুঝবেনই না। আমার তো ভীষণই পছন্দ এই নতুন আলু দিয়ে এই ভাজাটা। আর আমার হাজবেন্ড, সে তো আলু প্রেমী, যদিও সে মাংসের সাথে কখনোই আলু পছন্দ করে না বা বিরিয়ানিতে আলু পছন্দ করে না, কিন্তু তাকে যদি আলু এরকম মশলা দিয়ে ভাজা ভাজা করে দেওয়া হয় কিংবা আলু কুচি করে ভেজে দেওয়া হয়, সে যে কি খুশি হয় কি আর বলবো। আর এটা হচ্ছে হাতের দেওয়া পুঁটি শুটকি, আম্মু পাঠিয়েছিল গ্রাম থেকে। পুঁটি শুটকিটা ভর্তা করব। আর এখানে হচ্ছে চাপা শুটকি, শীতল চাপা শুটকি, এটা বাঁশপাতা চাপা শুটকি, এটা ভর্তা করব। তো শুটকি দুটো আমি টেলে নিলাম মাটির খোলার মধ্যে। তো আমার আলু ভাজাটা শেষ, কাঁচামরিচ ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। এখন ভর্তাটা করে নিচ্ছি। শীত কিন্তু বেশ পড়েছে, এই শীতে কিন্তু গরম গরম ভর্তা খেতে ভীষণ ভালো লাগে, গরম গরম ভাত আর ভর্তা। তো ফ্লোর কিন্তু এখন অনেক ঠান্ডা, তাই রেগুলার কিন্তু জুতা রাখতে হয় পায়ে। আর মেয়েদের তো একটা বিশেষ অভ্যেস, হাজবেন্ডের জুতাগুলো বেশি ভালো লাগে পরতে। আমিও ভাই সেম, আমার নিজের জুতা থাকা সত্ত্বেও আমি হাজবেন্ডের এই বড় বড় জুতাগুলো পায়ে দিয়ে ঘুরি, আমার কাছে অনেক ভালো লাগে, ওর জুতা পরতে অনেক আরাম লাগে আমার কাছে। তো আমার পটি শুটকির ভর্তাটা করা শেষ। এই ভর্তাটা যে কি মজা লাগে, আস্ত আস্ত থাকে আবার ভাঙা ভাঙা, অনেক মজা হয় এই ভর্তাটা খেতে। আর এই যে বাঁশপাতা চাপা শুটকির ভর্তাটাও আমি করে নিচ্ছি। আসলে ভর্তা বলতে যে কোনো শুটকির ভর্তাই আমার কাছে ভীষণ ভালো লাগে, অনেক মজা হয়। আর যদি এরকম শীতকালে কাঁচামরিচ ধনে পাতার ভর্তা হয় তাহলে তো কথাই নেই। যদিও আমি আজকে কাঁচামরিচ দিয়ে নয়, আমি লাল মরিচ দিয়েই ভর্তাগুলো করেছিলাম, কিন্তু ধনে পাতার ঘ্রাণে কি আর বলবো, আমার হাজবেন্ড তো বলতেছে খাবো কি, ঘ্রাণেই তো পুরা ঘর মোমো করছে। আমার হাজবেন্ড আবার অনেক শুটকি ভালোবাসে, আমরা অনেক শুটকি খেতে পছন্দ করি। আর এই যে দেখুন, পাট শুটকির ভর্তা করার পরে পাটাতে যখন ভাত বাটা হয়, এটা কিন্তু খেতে ভীষণই মজা। তো আমার হাজবেন্ড এটা খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, পাটা বাটা ভাত। আর যারা গ্রামে থাকেন পাটায় বাটা ভাত খায়নি, এমন মানুষ মনে হয় কমই আছে, কি বলেন? কারা কারা পাটার ভর্তা বানানোর পরে পাটায় বাটা ভাত খেয়েছেন এবং আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভর্তা বানানো শেষ, আমি পাটাটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই তো আমার দুই রকমের ভর্তা বানানো শেষ, এখন খাওয়ার পালা। আলহামদুলিল্লাহ, এই কাঁচা পেঁয়াজ ছেঁচে যে ভর্তাটা করা হয় এটার স্বাদ এবং ঘ্রাণই কিন্তু অন্যরকম থাকে। এটা মাছের ভর্তা হোক কিংবা শুটকির ভর্তা। আর আলু ভাজাটা তো অসাধারণ হয়েছিল। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।